আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদেরকে দেখাবো ব্ল্যাক বেঙ্গল ছাগল এবং ক্রসবিট ছাগল মা বাচ্চা সহ দামের ধারণা দিব। ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কত চাচ্ছেন সেট মা বাচ্চা?
রেটটা আঠারো হাজার চাচ্ছি ভাইয়া।
আঠারো হাজার চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার এগারো বারো।
বলতেছে। কি বাচ্চা দুইটা?
দুইটা পাঠা বাচ্চা,
দুইটা পাঠা বাচ্চা। কতদিন বয়স বাচ্চার?
বারো বারো দিন বয়স, বারো দিন।
বাচ্চার বয়স বারো দিন। মাটা কয় দাঁত?
মাটা ছয় দাঁত, এটা তিন বাত।
এ নিয়ে কবর বাচ্চা দিছে। কত লাস্ট টার্গেট একবারে?
আজ চোদ্দ হাজার হলে বেচবো।
চোদ্দ হাজার হলে বিক্রি করবেন। বাসার না ব্যবসা করেন?
বাসার ব্যবসাও করি, এটা আমার বাসার।
আর এমনও দর্শক আছে আমাদের ভিডিও দেখে মা বাচ্চা মানে নিতে চায়, আপনি দিতে পারবেন?
অবশ্যই অবশ্যই দিতে পারবো।
তো আপনার নাম্বারটা বলুন।
Zero one nine one three four two eight five two four.
দর্শক কেউ যদি মা বাচ্চা ছাগল নিতে চায় তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়া দিতে পারবে মা বাচ্চা ছাগল। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন মা বাচ্চা সেট?
বারো হাজার,
বারো হাজার চাচ্ছেন। আর কত বলে কাস্টমার?
আট হাজার, নয় হাজার,
আর শেষ টার্গেট বিক্রি করার?
এগারো হাজার।
এগারো হাজার হলে বিক্রি করবেন। কি বাচ্চা দুইটা?
হাইলন।
দুইটা হাইলন। বয়স কতদিন বাচ্চার বয়স?
ছয় মাস, তিন মাস।
তিন মাসের বাচ্চা। শেষ টার্গেট কত বললেন?
হুম
শেষ টার্গেট বিক্রি করেন এগারো হাজার হলে বিক্রি করবেন।
এগারো হাজার।
মাটা কত দাঁত ভাইয়া?
মালটা ছয় দাঁত,
ছয় দাঁতে। নিয়ে কবর বাচ্চা দিছে?
চারবার বাচ্চা দিছে।
এ নিয়ে চারবার দিছে। বাসায় বাসার না ব্যবসা করেন?
এগুলো ব্যবসা।
ব্যবসা খরিদ করে বিক্রি করেন। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন মা বাচ্চা সহ? কত চাচ্ছেন?
মা বাচ্চা সহ তো নয় হাজার চাইছি।
নয় হাজার চাচ্ছেন।
হ্যাঁ, এই ছয় সাড়ে পাঁচ,
কত বলতেছে কাস্টমার? শেষ টার্গেট বিক্রি করার
এই আট হইলে বেচা আমার
আট হাজার হলে দুইটা মা বাচ্চা সহ বিক্রি করবেন, দুইটা বাচ্চা এবং মা।
বিক্রি করে মা। হ্যাঁ,
বাচ্চা কি বাচ্চা দুইটা?
একটা হাইলন একটা খাসি,
কতদিন বয়স বাচ্চার?
এই দুই মাস করি
দুই মাস করে। কত বললেন শেষ টার্গেট?
সাত সাড়ে সাত হইলে বিক্রি করব।
সাত, মানে সাত হাজার হলে বিক্রি করবেন।
বিক্রি
বাসার না ব্যবসা? বাসার ব্যবসা করেন।
ব্যবসার ব্যবসা।
নাম্বার আছে মুখস্থ?
না, নাম্বার নেই।
নাম্বার মুখস্থ থাকলে আমরা দিতাম চ্যানেলে আমাদের।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, যেত নাই কিছু করার নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন বাচ্চা দুটা?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার চাচ্ছেন। মা কোথায়?
মাও নাই,
মাটা কি হয়েছে?
মাটা বেশি ফেলাইছে।
মাটা বেচে ফেলছেন? টাকার খুব দরকার নাকি?
হ্যাঁ,
বাচ্চার বয়স কতদিন?
তিন মাস।
তিন মাস, মানে দুধ ছাড়ে দিছে তখন।
হ্যাঁ,
মাটা কি ছিল, ব্ল্যাক বেঙ্গল না ক্রসবিট?
খরচ
মাটা ক্রসবিট ছিল। কতদিন বয়স বললেন? তিন মাস। কি বাচ্চা দুইটা?
পাঠি
দুইটা মেয়ে বাচ্চা। কত শেষ টার্গেট বিক্রি করে?
পঁচিশশো।
পঁচিশশো হলে দুইটা বিক্রি করবেন, দুইটা হাইল্যান্ড ছাগল। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন শেঠ মা বাচ্চা?
আট হাজার টাকা চাইতেছি।
আট হাজার চাচ্ছেন। কত বলে কাস্টমার?
ছয় সাড়ে পাঁচ।
ছয় সাড়ে পাঁচ হাজার বলতেছে। আর শেষ টার্গেট
শেষ টাকাটা আমার সাত হাজার।
মানে সাত হাজার শেষ টার্গেট, মা বাচ্চা সহ বিক্রি করবেন সাত হাজার হলে।
সাত হাজার।
কি বাচ্চা বললেন?
খাসি বাচ্চা।
খাসি বাচ্চা। বাচ্চার বয়স?
বাচ্চার বয়স দেড় মাস চলতেছে।
মাটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত বলতে মানে প্রথম বাচ্চা তাহলে, প্রথম বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন মা বাচ্চা সেট?
বারো হাজার।
বারো হাজার চাচ্ছেন। কি বাচ্চা?
হুম, এটা হাইলুন বাচ্চা।
হাইলন বাচ্চা। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে নয়, সাড়ে নয়।
শেষ টার্গেট একবারে লাস্ট দশ হাজার হলে মা বাচ্চা সব বিক্রি করবেন।
আমার দশ হাজার টার্গেট।
কি বাচ্চা?
হ্যাঁ, হাইলন।
হাইলন বাচ্চা। বয়স কতদিন?
ওটা বয়স তিন মাস।
তিন মাসের বাচ্চা। মাটা কয় দাঁত চাচা?
মাসটা মাটা দুই দাঁত।
দুই দাঁত। প্রথম বাচ্চা নাকি?
হ্যাঁ,
ব্যবসা করেন না বাসার?
এটা আমার বাসার।
বাসার ছাগল। কয়টা আনছিলেন ছাগল?
তিনটা।
তিনটা আনছিলেন, তিনটাই আছে। এটা এটা কি আছে লালটা?
হ্যাঁ, তিনটে আছে। এটা বুড়ানি, ওর বাচ্চা নাই।
বুড়ানি বাচ্চা নাই ওর? বাচ্চাটা বিক্রি করে দিলেন, শুধু মাটা আছে। দাম কত?
এটা সাড়ে আট হাজার,
মানে সাড়ে লাস্ট
লাখ ছয় হাজার।
ছয় হাজার হলে দিবেন এই লালটা।
হ্যাঁ, মাটা।
বাচ্চাটা বিক্রি করে দিয়েছেন, মাটা আছে, সাত হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন বাচ্চা সেট?
জোড়া চাচ্ছি সাড়ে আট হাজার।
মা কোথায় ছাগলের?
মা আগতে বাড়িতে থুয়ে আসছি।
ও বাচ্চা কানে শুধু বিক্রি, খাওয়া মানে শিখে গেছে, এই জন্য বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ছানি চোপড় তেমন খায় তো, আর মাখ থেকে খালি বাচ্চা নিয়ে আসছি।
জি জি জি। মাটা প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ, প্যাংনেট হয়েছে, চারি মাসে প্যাংনেট।
ও, এর জন্য বাচ্চা, বাচ্চার বয়স কতদিন তাহলে?
বাচ্চা বয়স হচ্ছে তিন মাস।
মাটা আবার চার মাসের প্রেগনেন্ট বলতেছে, তিন মাসের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, তিন মাসের বাচ্চা, মানে হিসেব আর কি আরো কম হইবে বয়স,
ও মাটা মানে কত, মানে গাব হওয়া মানে বলছেন চার মাস।
মানে চার মাসে আর কি পয়সে, চার মাসে পয়সে, চার মাস।
ও ঠিক আছে ঠিক আছে। কত সেট, কত লাস্ট বিক্রি?
লাস্ট আমরা দাম চাচ্ছি সাড়ে ছয় হাজার, আর মানুষ বলে দুশো কম ছয় হাজার।
কি বাচ্চা দুটা?
দুটা খাসি।
দুটা খাসি, এর জন্য দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, হাইলন হলে অবশ্য দাম কম হইলে।
মানে চার মাসের কাছাকাছি বাচ্চার বয়স, দেশি তো এই জন্য বার কম।
হ্যাঁ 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 হ্যাঁ, দেশি তো এই জন্য বার কম।
হুম হুম। মাটা তিন মাসের প্রেগনেন্ট মানে।
হ্যাঁ,
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া, আচ্ছা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, মা বাচ্চা ছাগল আজকে আনেন নাই?
আজকে বিক্রি করে ফেলেছি, আনছিল
মা বাচ্চা আনছিলেন? কয় জোড়া আনছিলেন মা বাচ্চা?
দুই জোড়া
দুই জোড়া মা মা বাচ্চা আনছিলেন, বিক্রি করে দিলেন।
বিক্রি করে
আপনি তো প্রত্যেকবারে মা বাচ্চা আনেন।
প্রতিবারে।
তো কি এটা প্রেগনেন্ট না এমনি ছাড়া?
এমনি ছাড়া এটা বাচ্চা নাই।
কত করে চাচ্ছেন এগুলা?
এটা পাঁচ হাজার করি
পাঁচ হাজার করে পিস। পাঁচ হাজার করে হলে ছাড়ে দিবেন সিঙ্গেল সিঙ্গেল।
ছাড়ি দেবো, Single single.
ঠিক আছে, ভালো আছেন তো?
আসি আল্লাহ রাখছেন।
ঠিক আছে, নাম্বার নাই?
নাম্বার তো দিনও সেদিন
ও সেদিন দিছিলেন নাম্বার। ঠিক আছে, তাহলে যেদিন মা বাচ্চা আনবেন সেদিন নাম্বার নিব।
আমি না সেদিন নাম্বার দিন, ঠিক আছে।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। দর্শক, হাটের ঠিকানা জেলা নীলফামারী, থানা সৈয়দপুর। এই হাটটা মূলত বসে শুক্রবার এবং মঙ্গলবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই হাটটা বসে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মা বাচ্চা চাচা দুটা কত দিয়ে নিছেন?
হ্যাঁ, দুইটা এটা সাত হাজার আর ওইটা চার হাজার, সাত চার এগারো হাজার।
ও মানে এগারো হাজার নিছেন সেট, মা বাচ্চা তো দুটা।
হুম, হ্যাঁ, হুম। না, ওইটা আলাদা, এটা আলাদা, ওটা আলাদা।
ঠিক আছে, কোথা থেকে আসছেন?
আমরা আছি এই যে তাজনগর কি দেগলাগঞ্জ কয়, দেগলাগঞ্জ।
জি জি, ওই যাচ্ছেন নিয়ে, পালবেন নাকি পুষবেন?
হ্যাঁ, নিয়ে হ্যাঁ হ্যাঁ,
কয়টা ছাগল আছে বাসায়?
বাসায় আরো আছে আর কি, দুই তিনটে আছে, দুই তিনটে আছে আরো।
ঠিক আছে, নিয়ে যাচ্ছেন তো এই জন্য থামাই জিজ্ঞাসা করলাম। ঠিক আছে। দর্শক, এ ছাগল এ ছাগলটা হচ্ছে তোতাপুরি, বেলচা তোতা। এই ছাগলটা হচ্ছে বেলচা তোতা। দর্শক, ছাগলের মালিক নাই, এজন্য জিজ্ঞেস করতে পারছি না যে দাম কত, নাহলে পার্টি মালিক থাকলে জিজ্ঞাসা করতাম দাম কত বেলচা তোতার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কত চাচ্ছেন মা বাচ্চা সেট?
মাছ মা বাচ্চা আছে যাচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার চাচ্ছেন। কি বাচ্চা দুইটা?
দুটো পাটা বাচ্চা, একটা হাইলো আর মা গাবে।
আর কত চা বলতেছে কাস্টমার?
কাস্টমার বলতেছে সতেরো বলতেছে,
আপনার শেষ টার্গেট
শেষ তারিখের একুশ।
একুশ হাজার হয়ে বিক্রি করবেন। কি বাচ্চা দুইটা?
দুটো পাটা বাচ্চা,
দুইটা বাচ্চা, পাটা বাচ্চা। কতদিন বয়স হবে বাচ্চার?
বাচ্চার বয়স চার মাস হবে।
চার মাস। আপনি ব্যবসা করেন না বাসার?
আমরা ব্যবসা করি, সবে করি,
ব্যবসা করেন। কেউ যদি নিতে চায় মা বাচ্চা ছাগল দিতে পারবেন?
আমরা কয়েকশো পিস দিতে পারবো।
তো নাম্বারটা বলুন, অনেক দর্শক আছে কমেন্ট করে যে ভাইয়া মা বাচ্চা ছাগল নিব, ব্যাপারীর নাম্বার দেন। তো নাম্বার দিন, বলেন
ব্যাপারীর নাম্বার।
বলেন, এমনি মুখস্থ থাকলে বলুন, না তো স্টপ করি। দাঁড়া এদিকে আসুন। নাম্বারটা বলবেন খালি মুখস্থ। নাম্বার বলুন।
Number zero one seven three one two five six six zero one.
এটা আপনার নাম্বার?
আমার নাম্বার এটা জিরো ওয়ান সেভেন থ্রি বারো ছাপ্পান্ন ষাট এক।
আরেকবার বলুন। দর্শক, কেউ যদি মা বাচ্চা ছাগল নিতে চায় তো এই নাম্বারে ফোন দিবেন, এনারা দিতে পারবে।